ভাইরাল হয়ে যাবো ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে Iphone 11 নিয়ে। Iphone 11 128 জিবি এবং 64 জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Iphone 11 64 জিবি এবং 128 জিবির মধ্যে আজকে কিন্তু বিশেষ একটা ডিসকাউন্ট অফার থাকছে। আজকে সুপার ডিসকাউন্ট অফার দেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি আমি কিন্তু কন্ডিশনগুলো দেখা দিচ্ছি। তো আজকে আমি কিন্তু সবগুলো ফোনেরই বরাবর আমি বলি যে আমার ফোনের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যখন আমার কাছে ভালো কোনো ফোনের স্টক আসে তখনই আমি কিন্তু ফোনের ভিডিও নিয়ে হাজির হই। তো আজকে আমি আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে 128 জিবির মধ্যে, purple colour, green colour, white colour. হ্যাঁ, আমি সবগুলো ফোনের কন্ডিশন দেখা দিচ্ছি। এগুলো হচ্ছে ডুয়েল সিমের মধ্যে পেয়ে যাবেন। Iphone এর মধ্যে Iphone 11 ডুয়েল সিমের মধ্যে একদমই ফ্রেশ কন্ডিশন। এছাড়াও 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছে একদমই। আর এই হচ্ছে কন্ডিশন ফোনের। আজকের যে প্রাইসটা ফোনের আমি প্রাইসটা দিয়ে দিব 11-এর, আজকের প্রাইসটা থাকছে হচ্ছে মাত্র 34,490 টাকা, মানে 34,500 টাকা Iphone 11 128 জিবি। এর আগের যে ভিডিওগুলো ছিল, এর আগের ভিডিওগুলোতে কিন্তু Iphone এর 35,000 36,000 টাকা প্রাইস ছিল। তো আজকে বিশেষ এই ভিডিওটি কিন্তু একটা ডিসকাউন্ট অফার নিয়ে চলে আসলাম, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আজকের এই অফারটা। 11 128 জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফিজিক্যাল ডুয়েল সিমের মধ্যে মাত্র 34,500 টাকা, 34,490 টাকায় সুপার ফ্রেশ। তিনটা কালারে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। যারা চান তারা কিন্তু আমাদের শপে চাইলে ভিজিট করতে পারেন। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 39 নম্বর শপ, Mobile নেটওয়ার্কে আমাদেরকে পেয়ে যাবেন। তো এই কন্ডিশন তিনটা কালারের মধ্যে Iphone 11 যারা চান, আমাদের খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে তিনটা কালার রয়েছে মাত্র 34,500 টাকায়। তো এই ফোনগুলো যারা কালেক্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রেও নিতে পারবেন। আর এখানে আমার রয়েছে 64 জিবির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, 64 GB only black colour, 100% original, অরিজিনালের guarantee life টাইমের জন্যই থাকছে। এটা হচ্ছে সিঙ্গেল সিমের মধ্যে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখছি মাত্র 31,990 টাকা, মানে 32,000 টাকা 64 জিবি Iphone 11। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত Iphone 11 নিয়ে একটা ধামাকা প্রাইস নিয়েই চলে আসছিলাম। তো যারা 11 কালেক্ট করতে চান তারা কিন্তু চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।